আজকে আমরা কথা বলবো পশ্চিমবঙ্গের বীরভূম জেলার একটা বেশ পুরনো মন্দির নিয়ে, লোবা কালী মন্দির। আমাদের কাছে এই মন্দিরটা নিয়ে বেশ কিছু তথ্য এসেছে, কিছু ঐতিহাসিক কথা, কিছু স্থানীয় গল্প, আবার পারিপার্শ্বিক কিছু বিবরণও আছে।
হুম।
তো এই সব সূত্র মিলিয়ে আমরা একটু বোঝার চেষ্টা করব এই মন্দিরটার আসল বৈশিষ্ট্যটা কোথায়, এর পেছনের কাহিনীটা কি, আর কেনই বা এটা ভক্তদের কাছে এতখানি গুরুত্বপূর্ণ। চলুন এই তথ্যগুলো নিয়ে একটু গভীরে যাওয়া যাক।
অবশ্যই। দেখুন, এই মন্দিরটা শুধু একটা পুজো করার জায়গা নয় কিন্তু। এর সঙ্গে জড়িয়ে আছে মানে প্রায় তিনশো বছরের ইতিহাস আর কিছু বিশ্বাস, কিছু রীতি যা সচরাচর অন্য মন্দিরে সেভাবে দেখা যায় না। এই সবগুলো যখন এক জায়গায় আসে তখন বেশ একটা মানে অন্যরকম ছবি তৈরি হয় লোবার এই মন্দিরকে ঘিরে।
আচ্ছা, তাহলে শুরুতেই একটু জেনে নি মন্দিরটা ঠিক কোথায়, মানে ভৌগোলিক অবস্থানটা। তথ্য বলছে বীরভূম জেলার দুবরাজপুর ব্লক, লোবা গ্রাম। এই গ্রামটা কেমন, মানে শহর থেকে বেশ দূরে?
হ্যাঁ, বিবরণ থেকে তো মনে হচ্ছে একেবারেই টিপিক্যাল গ্রাম বাংলার ছবি। বেশ শান্ত, নিরিবিলি পরিবেশ, মানে হয়তো চারিদিকে ধান ক্ষেত, মেঠো পথ, এরকমই হবে।
হুম, তথ্যে আরও একটা জিনিস বলা আছে, মন্দিরের খুব কাছেই নাকি একটা পুকুর আছে আর একটা পাথরের বেদি বা সৌধের মতো কিছু।
ওহ আচ্ছা, এই তিনটে জিনিস, মন্দির, পুকুর আর ওই বেদিটা, মনে হচ্ছে একে অপরের সাথে খুব সম্পর্কিত। পরিবেশটাই এমন বেশ একটা মানে শান্ত গম্ভীর ভাব আছে, পুরনো তীর্থস্থানে যেমন হয় আর।
বেশ, তাহলে একটা ছবি পাওয়া গেল, শান্ত গ্রাম, মন্দির, পাশে।